নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মকর। মকর রাশি জাতক জাতিকাদের ঠিক উপচয় ক্ষেত্রে মানে ষষ্ঠভাবে দেবগুরু এবং দৈত্যগুরুর যে কম্বিনেশন সেটি কেমন ফলাফল প্রদান করতে পারে, আজকে সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, দেবগুরু এবং দৈত্যদের গুরু শুক্রাচার্য শুক্রাচার্য প্রবেশ করবে ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ আপনাদের ষষ্ঠে। সেখানে অলমোস্ট আমরা দেখতে পারবো পঁচিশ দিন অবস্থান করবে টোয়েন্টি ফার্স্ট অফ আগস্ট পর্যন্ত। এবং এই যে সময়টা, এই যে সময়কাল বিশেষ গুরুত্বপূর্ণ, একটা দিক থেকে নয়, নানা দিক থেকে এই সময়কাল ভালো ফলাফল দেবে বা পজিটিভ কোনো কম্বিনেশন তৈরি করতে পারে বা তৈরি করবে, এক কথায় যদি বলি, এটা নিয়ে কোনো ডাউট নেই। শুক্র হচ্ছে বৈভবের কারক। সুখ সমৃদ্ধির থেকেও বিলাসিতা প্রাপ্তির ক্ষেত্রে শুক্রের প্রভাব অপরিসীম। যে সমস্ত জাতক জাতিকারা একটু লাক্সারির মধ্যে থাকেন বা থাকতে পারেন বা লাক্সারিকে একটু পছন্দ করেন, কোনো না কোনোভাবে একটু ভোগ বিলাসের আকাঙ্ক্ষা যাদের একটু বেশি, তাদের অনেকেই কিন্তু দেখবেন, অনেকেই প্র্যাকটিক্যালি লক্ষ্য করবেন যে তাদের শুক্রের প্রভাব কিন্তু অপরিসীম বেশিভাবেই আছে। শুক্র তাদের প্রভাবিত, তারা শুক্র প্রভাবিত। বৃহস্পতি জ্ঞানের কারক, প্রজ্ঞার কারক। একজন জাতক বা জাতিকার জীবনচক্রে সঠিক ডিরেকশন দেবগুরু বৃহস্পতি দিয়ে থাকে, যে কোন পথে গেলে উন্নতি হবে, কোন মার্গকে নির্বাচন করলে ডেভেলপমেন্টের মাত্রাটা একটু বেশি মাত্রাতেই পাওয়া যাবে, সেই সমস্ত কিছুই যেন বৃহস্পতির অধীন। তাই বৃহস্পতি অন্যতম গুরুত্বপূর্ণ গ্রহ, যে গ্রহ আমাদের জীবনচক্রে নানা রকমের পজিটিভিটি নিয়ে আসে। সন্তানকারক গ্রহ হিসেবে বৃহস্পতি পরিচিত। তবে বৃহস্পতি সন্তানকারক গ্রহ ছাড়াও তিনি যে জাতক জাতিকাদের জীবনের বিভিন্ন ইভেন্টে প্রভাব বিস্তার করেন সেটা নিয়ে কোনো দ্বিমত নেই বা সেটা নিয়ে কোনো দ্বিমত রাখার অবকাশ কিন্তু লক্ষ্য করতে পারছি না।
প্র্যাকটিক্যালি বলতে গেলে দেখুন, দেবগুরু এবং দৈত্যগুরুর যে কম্বিনেশন তৈরি হচ্ছে আপনাদের উপচয় বিভিন্ন রকম সেগমেন্টে লাভ দেবে। প্রথমত বলে রাখি, বৃহস্পতি দ্বাদশপতি হয়ে ষষ্ঠে আছেন, যার প্রভাবে এমনিতেই একটি বিপরীত ধর্মী রাজযোগ আপনাদের তৈরি হয়েছে। তার প্রভাবও নেহাত নেগেটিভ নয়, অর্থাৎ বিপরীত রাজযোগের প্রভাব আপনারা অলরেডি পাচ্ছেন। কিন্তু এখানে যখনই শুক্র প্রবেশ করবেন, দেখবেন যে সমস্ত মকর রাশি জাতক জাতিকাদের খুব বেশি সমস্যা বারবার চলে আসছে, কি নিয়ে তাদের খুব বেশি সমস্যা হচ্ছে? তাদের মূলত সমস্যা হচ্ছে চাকরিতে, কর্মজীবনে স্টেবিলিটির একটা অভাব যারা ফেস করছেন, কর্মজীবন নিয়ে নানা রকমের সমস্যা যারা বারবার জীবনচক্রে ফেস করছেন যে না চাকরির স্টেবিলিটি নেই, পরবর্তী মাসে কি হবে বুঝতে পারছেন না, অনেকেই বেঞ্চে আছেন বুঝতে পারছেন না কি হবে, আবার অনেকেই নোটিশে অলরেডি চলে এসেছেন, নতুন সিভি জমা দিচ্ছেন, নতুন চাকরির চেষ্টায় আছেন, কিন্তু সেই চাকরি হচ্ছে না, নতুন চাকরির চেষ্টা করছেন কিন্তু সেটাকে সম্পূর্ণ করতে পারছেন না। যে সমস্ত জাতক জাতিকারা এই চাকরি নিয়ে বিভিন্ন রকম স্ট্রাগল করছেন, সিভি জমা দিচ্ছেন কিন্তু চাকরি হচ্ছে না, কোনো না কোনোভাবে একটা স্ট্রাগলের জায়গা বারবার বারবার চলে আসছে, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যে সমস্ত জাতক জাতিকারা চাকরির চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, মকর রাশি স্ট্রাগল করে যাচ্ছেন, করে চলেছেন কনস্ট্যান্টলি, পরিবর্তন করতে চান কিন্তু পরিবর্তন করতে পারছেন না, পরিবর্তনের দোরগোড়ায় এসেও কোথাও যেন আপনাকে বিচ্যুত হতে হচ্ছে, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বাড়বে বলে মনে করছি, বা তাদের পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে বলে মনে করছি। এ বিষয় নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। দেখুন, একটা কথা আপনাদের বলি, মকর রাশির অনেকেই আছেন মেডিকেল প্রফেশনে, আবার বহু মকর রাশির জাতক জাতিকারা তারা কিন্তু মেডিকেল প্রফেশনে নয়, তারা যুক্ত রয়েছেন যে প্রফেশনে, সেটি হচ্ছে নিশ্চিতভাবেই একাডেমিক বা এডুকেশন, শিক্ষাগত সংক্রান্ত পেশায়। অনেকের ড্রিম জব হচ্ছে এডুকেটর হওয়া, বা অনেকের ড্রিম জব হচ্ছে রিসার্চ করা। তো আপনার এই যে ড্রিম জব, আপনার যে প্রফেশনটা বারবার সাড়া দেয়, যে প্রফেশনে প্রবেশ করার উদ্দেশ্য প্রথম থেকেই আপনার বেশি, প্রথম থেকেই পরিকল্পনা করছেন যে প্রফেশনে প্রবেশ করার জন্য, কিন্তু কোনো একটা বাধা আসছে সেই প্রফেশনে প্রবেশ করা নিয়ে, তাদের পজিটিভিটি থাকছে। প্রফেশনাল ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি, প্রফেশনাল ক্ষেত্রে পজিটিভিটির জায়গা দেখতে পাচ্ছি।
অনেকটাই স্বাভাবিক জায়গা আপনাদের আসবে, এতটুকু বার্তা আমি আপনাদের প্রোভাইড করছি। মেডিকেল প্রফেশন, একাডেমিক অর্থাৎ এডুকেশন রিলেটেড প্রফেশন, রিসার্চ বা গবেষণামূলক প্রফেশন এবং যে সমস্ত জাতক জাতিকারা কানেক্টেড আছেন ইনফরমেশন টেকনোলজি রিলেটেড প্রফেশন, তাদের কিন্তু প্রোগ্রেসের মাত্রাটা বেশি। IT সেক্টরে যারা আছেন, যারা IT সেক্টরে অগ্রগতি করার বাসনা তৈরি করেছেন মনের মধ্যে, নানা রকমভাবে পরিকল্পনা করছেন ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি বা সো সো বিষয়বস্তুগুলো নিয়ে জীবনচক্রে অগ্রগতি করার, কিন্তু এত কিছু পরিকল্পনা করার পরও আপনি দেখছেন কোথাও যেন একটা ফাঁক থেকে যাচ্ছে, কোথাও যেন গিয়ে এগোতে গিয়েও আপনি বারবার পিছিয়ে যাচ্ছেন, এগোতে গিয়েও আপনার একটা ডিস্টারবেন্স চলে আসছে। সেই সকল ক্ষেত্রেই আমি মনে করি অনেকটা পজিটিভিটি আসবে, অনেকটাই গ্রহণযোগ্য জায়গা তৈরি করা যাবে, অনেকটাই সমাধানযোগ্য জায়গা তৈরি করার কম্বিনেশন রয়েছে। যে প্রবলেমেই আপনি থাকুন না কেন অনেকটাই সমাধান করে এগিয়ে আসতে পারবেন, এতটুকু বার্তা দিয়ে গেলাম। দেখুন, আমি মনে করি মকর রাশির ক্ষেত্রে দেবগুরু এবং দৈত্যগুরুর যে কম্বিনেশন, তাতে আপনাদের শুধু চাকরি নয়, যারা দূরে সেটেলড হতে চাইছেন, আপনার বাড়ি হয়তো একটি বিশেষ রাজ্যে, আপনি অন্য আরেকটি রাজ্যে গিয়ে নিজেকে সেটেল তৈরি করার চেষ্টা করছেন। এই যে সেটেল তৈরি করার চেষ্টা করা এবং ফাইনালি তো সেটেলড হতে হবে আমাদেরকে, তাই না? আজ হোক কাল হোক। এখানে যারা দূরে চেষ্টা করছেন তাদের সেই চেষ্টাটা চরিতার্থ হতে পারে, দূরের চেষ্টা সফল হওয়ার সম্ভাবনাটা দেখতে পাচ্ছি। আমি মনে করি যারা দূরে চেষ্টা করছেন, দূরে যাওয়ার পরিকল্পনায় রয়েছেন, তাদের চেষ্টা একশো শতাংশ নিশ্চয়তা দিলাম সম্ভব হবে, তাদের চেষ্টাটা সফল হবে, তারা সফলতার সাথে কাজ করতে পারবেন। ইভেন যারা বিদেশ যাওয়ার কোনো পরিকল্পনা করেছেন, ফরেন ট্রাভেলের একটা প্ল্যানিং অলরেডি করে ফেলেছেন, ঠিক আছে, ফরেন ট্রাভেলের চেষ্টা করছেন, ফরেন যেতে হবে, কোনো অসুবিধা নেই, তাদের ক্ষেত্রেও ফরেন যাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা প্রোগ্রেস দেখতে পাচ্ছি। মকর রাশি জাতক জাতিকাদের যারা কানেক্টেড আছেন যে কোনো ধরনের এডুকেশন রিলেটেড নিজের লার্নিংয়ে এবং নিজে শিখতে গিয়ে বিভিন্ন রকম প্রতিবন্ধকতা আসছে, বাধার মধ্যে পড়ছেন, তাদের প্রোগ্রেস হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, শত্রু জয়ের জন্য সেরা কম্বিনেশন, যাদের মাতুলের সাথে ডিস্টারবেন্স, মাতুল মানে মায়ের তুল্য, হুম তাহলে যাদের মাতুলের সাথে ডিস্টারবেন্স বারবার হচ্ছে, মাতুলের সাথে যাদের সম্পর্কটা একটু ডাউন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। মাতুলের সাথে সম্পর্ক ইমপ্রুভ হওয়ার জায়গা দেখতে পাচ্ছি, মাতুলের সাথে বন্ডিং ভালো হওয়ার জায়গা লক্ষ্য করতে পারছি। অনেকে দেখবেন মামাবাড়ির সাথে সম্পর্কটা ভালো হবে বা আরও বেটার একটা জায়গাক্রম তৈরি করতে পারবেন, আরও বেটার একটা জায়গাক্রম তৈরি করার কম্বিনেশন আপনাদের রয়েছে, এতটুকু শিওরিটি দিচ্ছে। যে কোনো স্পিরিচুয়াল ম্যাটারে গ্রোথ রয়েছে, যে কোনো স্পিরিচুয়াল ম্যাটারে আপনার প্রোগ্রেসের সম্ভাবনা অনেকটা বেশি লক্ষ্য করা যায় এবং আমি বিশ্বাস করি সেইভাবেই আপনার প্রোগ্রেসটা হবে, সেইভাবেই আপনি অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।